Bangla movie টেলসে তোমাদের স্বাগত। আজ আমাদের মুভির নাম উগ্রম। কি করে এক রাতে একজন পুলিশ অফিসারের স্ত্রী মেয়ে নিখোঁজ হয়ে যায়, এই গল্পই আমরা শুনব। পরে এই গল্পতে যে টুইস্ট ও টার্ন আছে তা শুনলে তোমাদের মাথা ঘুরে যাবে। মুভি শুরু হয় একটা রোডের ধার থেকে, যেখানে একজন আহত লোক থাকে যার নাম শিবা। সে তার নিজের স্ত্রী অপর্ণা ও মেয়ে লাকিকে নিয়ে খুবই জোরে গাড়ি চালিয়ে কোথাও যাচ্ছিল। তিনজনই খুব সমস্যায় পড়েছে বলে মনে হয় এবং এর সাথে শিবা অনেকটা আহত হয়ে থাকে। হঠাৎ তার মাথা থেকে রক্ত গড়ানোর জন্য তাদের গাড়ির খুব জোরে একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায় আর সাথে সাথে সে জ্ঞান হারিয়ে ফেলে। জ্ঞান ফিরে আসার পর প্রথমে সে নিজের মেয়ে ও স্ত্রীকে দেখে। তারা ঠিক ছিল কিন্তু একটু আহত হয়েছিল, যেটা দেখে শিবা তাদের পাশের হসপিটালে অ্যাডমিট করে দিয়ে নিজে বাইরের বেঞ্চে ঘুমিয়ে পড়ে। পরের সকালে তার ঘুম ভাঙলে সে দেখে তার মেয়ে লাকি ও তার স্ত্রী কোথায়। সে অবশ্যই লিফটের গার্ডকে গিয়ে জিজ্ঞাসা করে, উঠতে চায় এবং লিফটের গার্ড তাকে বারণ করে, কারণ সেখানে রুলস অনুযায়ী পেশেন্টের বাড়ির লোক ছাড়া আর কেউ যেতে পারবে না। শিবার স্ত্রী অপর্ণা ও তার মেয়ে লাকির নাম বললে গার্ড তাদের নাম ক্রস চেক করে জানায় যে এই নামের কেউই সেখানে অ্যাডমিট নেই। এই কথা শুনে শিবার মাথা গরম হয়ে যায়, কারণ কালই তো সে তার স্ত্রী ও মেয়েকে নিয়ে এখানে অ্যাডমিট করেছিল, কিন্তু তারা এখন এখানে নেই মানে। কিন্তু ডক্টর ও বাকি সব স্টাফরা তাকে বলে যে কাল রাতে সে এখানে একাই এসেছিল এবং তার সাথে কেউ ছিল না। রাগের উত্তেজনায় সে ডক্টরকে মারতে ছোটে, কিন্তু মাথায় গভীর আঘাতের জন্য সে জ্ঞান হারিয়ে ফেলে। ডক্টর সুনিতা নামে একজন ডাক্তার, যে সেই হসপিটালের একজন সিনিয়র ডাক্তার, সে তাড়াতাড়ি শিবার কাছে আসে এবং তার ট্রিটমেন্ট শুরু করে। এমআরআই রিপোর্টে ধরা পড়ে যে তার মাথার পিছনের অংশ গভীর আঘাত হয়েছে এবং যার কারণে তার ডিমেনশিয়া হয়েছে। ফলত সে ইমাজিন করছিল যে কাল রাতে সে সেখানে লাকি ও অপর্ণাকে নিয়ে এসেছে। এরপর সিন কিছু আগের বছরে নিয়ে যাওয়া হয় এবং আমাদের দেখানো হয় যে শিবা একজন খুব সৎ পুলিশ অফিসার, যে খোঁজ পায় যে আশেপাশের জঙ্গল জাতীয় এরিয়াতে তারা ড্রাগ ডিলিং এর কাজ করে কিছু লোকে, এবং সে সেখানে একা যায় এবং তাদেরকে মেরে গ্রেপ্তার করে নেয়। তাদের বস যে ছিল নরসিমহা রেড্ডি, সে সেখানকার একজন বড় পলিটিশিয়ান, যে শিবাকে ঘুষ দেওয়ার চেষ্টা করে যাতে সেখানে তার লোকেদের নিয়ে সেই এরিয়াতে তারা ওই আরামে কাজ করতে পারে। কিন্তু শিবা নিজের সততার জন্য তাকে একটা থাপ্পড় মেরে সোজা না বলে দেয় এবং সব লোককে ধরে নিয়ে যায়। এবং পরের দিন আমরা অপর্ণা নামের একটি মেয়েকে কলেজে দেখতে পাই, যে আর কেউ নয় নরসিংহার মেয়ে এবং তার বয়ফ্রেন্ড শিবা। আর আজ যখন সে অপর্ণার সাথে ঘুরছিল তখন নরসিংহার এক লোক তাকে দেখে ফেলে এবং সেটা সে নরসিংহাকে জানিয়ে দেয়। যেহেতু নরসিংহা শিবাকে পছন্দ করতো না, তাই অপর্ণার সাথে একজন এনআরআই এর বিয়ে ফিক্সড করে দেয়। আর অপর্ণার সাথে শিবার বিয়ে না দেওয়া নরসিংহের কাছে একটা কারণ ছিল, সেফটি। নরসিংহা অপর্ণাকে নিয়ে খুব চিন্তা করত, আর সে জানতো এই ইমানদার শিবার সাথে বিয়ে হলে তার শত্রু আরও বেড়ে যাবে। তাই সে শিবার সাথে বিয়ে না দিয়ে তাড়াতাড়ি অপর্ণার বিয়ে ফিক্সড করে দেয় একজন এনআরআই এর সাথে। সে খবর শিবার কাছে আসতেই শিবা তৎক্ষণাৎ অপর্ণার বিয়ের জায়গায় পৌঁছানোর চেষ্টা করে, কিন্তু শিবার সিনিয়র অফিসার, যে নরসিংহার নিজের লোক ছিল, কারণ ছাড়াই শিবাকে লকআপে রেখে দেয় বিয়ে হওয়া পর্যন্ত। শিবার রাগ আরও বাড়তে থাকে। বিয়ে শেষ হওয়ার সাথে সাথে লকআপ থেকে বেরিয়ে সে পৌঁছে যায় বিয়ের লোকেশনে। অপর্ণা শিবাকে দেখা মাত্র নিজেকে থামিয়ে রাখতে না পেরে দৌড়ে যায় শিবার কাছে এবং চুমু খায়। নরসিংহা বুঝে যায় শিবা ছাড়া আর কারোর সাথে বিয়ে দেওয়া যাবে না, যে জন্য অপর্ণাকে শিবার সাথে বিয়ে দেওয়ার কথা ভাবে, কিন্তু নিজের আত্মসম্মানের জন্য অপর্ণার সাথে সমস্ত সম্পর্ক সে ছিন্ন করে দেয়। মুভি আবার প্রেজেন্টে চলে যায়। ডক্টর সুনিতা যখন জানতে পারে শিবার ব্যাপারে, তখন সাব ইন্সপেক্টর ভিক্টরকে ফোন করে সমস্ত কিছু জানায়। ভিক্টর তখন তৎক্ষণাৎ হসপিটালে পৌঁছে যায় এবং শিবার এমন করুণ অবস্থা দেখে তারও খুব দুঃখ হয়, কারণ তারা একসাথে কাজ করতে করতে খুব ভালো বন্ধু হয়ে গেছিল। সুনিতা সাব ইন্সপেক্টর ভিক্টরকে কাল রাত থেকে আজ পর্যন্ত যা যা ঘটেছিল সবটা জানায় প্রমাণসহ, এবং কাল রাতের সিসিটিভি ফুটেজও দেখায়, যেখানে সুনিতা বলে এবং দেখায় যে সত্যি সত্যি শিবা একাই এসেছিল। শিবার মাথায় বড় আঘাত লেগেছিল এবং ডক্টর সুনিতা এটাও বলে যে শিবা তখনই সুস্থ হবে যখন সে চিন্তা ছাড়া থাকবে। এই সময় নরসিংহা সেখানে চলে আসে, যাকে কাল রাতে অপর্ণা ফোন করে বলেছিল যে শিবার সাথে সে খুশি নেই, তাই সে তার মেয়েকে নিয়ে নরসিংহার কাছে চলে আসতে চায়। ওরা দুজনে যে এখনো নরসিংহার কাছে যায়নি, তার মানে এটা সত্যি যে শিবা আর তার গাড়ির যখন অ্যাক্সিডেন্ট হয় তখন ওরা মানে অপর্ণা এবং লাকি সেখানে ছিল, বাট তারা এখন আছে কোথায় এই ব্যাপারে কেউ কিছু জানে না, কেউ কিছু বুঝতেও পারছে না। তবে যবে থেকে শিবার সাথে ইন্সপেক্টর ভিক্টরের বন্ধুত্ব, তবে থেকে সে জানতো যে শিবা কত ভালো স্বামী এবং কত ভালো বাবা। কিন্তু এখন নরসিংহার কাছে অপর্ণা যেতে চায়, এটার মানে কি? এই কথাটা ভিক্টর ঠিক বিশ্বাস করে উঠতে পারে না। তখন সে শেষবার যে গাড়িটি নিয়ে ঘটনাটি ঘটেছিল সেটা ইনভেস্টিগেশন শুরু করে দেয়। শিবায়ের গাড়ির ভেতরে তার ডিউটিরত রিভলভার পড়েছিল, যাতে 4টে গুলি কম ছিল, অর্থাৎ শিবা 4টে গুলি কোথাও ফায়ার করেছিল। স্টোরি কিছুটা আবার আগে চলে আসে। এখন দেখানো হয় যে শিবার প্রমোশন হওয়ার জন্য সাব ইন্সপেক্টর থেকে ইন্সপেক্টর হয়ে গিয়ে থাকে সে। তার সঙ্গে তার অপর্ণা এবং তার একটি মেয়ে লাকি, তারা তিনজনে খুব হাসি খুশি ভাবে থাকে। কিন্তু সব থেকে বড় ইস্যু ছিল যে শিবা নিজের কাজে এতটাই ব্যস্ত থাকতো যে সবসময় লেট করে বাড়ি ফিরত। তাই না তো সে লাকিকে বেশি সময় দিতে পারতো আর না অপর্ণাকে। অপর্ণা এই কারণে খুব রেগে থাকতো, কিন্তু শিবা কিছুভাবে তাকে মানিয়ে নিত। একদিন হঠাৎ করে একজন লোক কাঁদতে কাঁদতে তার ওয়াইফকে নিয়ে পুলিশ স্টেশনে আসে এবং শিবা তাড়াতাড়ি তাদের সঙ্গে কথা বলে জানতে পারে তাদের মেয়ে আগের দিন টিউশন পড়তে গিয়েছিল এবং সে এখনো ফেরেনি। তারা টিউশন টিচারের কাছে গিয়ে জানতে পারে যে তাদের মেয়ে সেদিন পড়তেই আসেনি। শিবার কাছে এই মুহূর্তে হঠাৎ কল আসে অন্য আরেকটি কেসে। একটি হোস্টেলে একটি মেয়ে সুইসাইড করার চেষ্টা করে, তাকে বাঁচানো হয়েছে বটে, কিন্তু সে কাউকে কিছুই বলছে না। শিবা ওই মেয়েটিকে দেখতে যায়। প্রথমে মেয়েটি তো তাকে কিছুই বলতে চায় না, কিন্তু পরে বলার জন্য রাজি হয়ে যায়। আসলে এই মেয়েটি একটি গ্রাম থেকে শহরে এসেছিল পড়াশোনার জন্য আর গার্লস হোস্টেলে থাকতো। কিন্তু হোস্টেলের বাইরে চারজন গুন্ডা, যাদের লিডারের নাম গানি, যে মেয়েদের সাথে খুব খারাপ ব্যবহার করত এবং গায়ে এখানে ওখানে টাচ করত। কলেজের যে ওয়ার্ডেন সেও এই গুন্ডাদের দলে ছিল, তাই কাউকেও কিছু বলা যেত না। এটাতে বিরক্ত হয়ে মেয়েটা সুইসাইড করার চেষ্টা করেছিল। শিবা সব কথা শুনে খুব রেগে যায় ও হোস্টেলে গিয়ে গানি ও তার সাঙ্গপাঙ্গদের বাজেভাবে মারে। শিবা রাগের মাথায় চারজনের হাত পা ভেঙে দেয় এবং পরে তাদের হাত বেঁধে নিয়ে শরীরে চুলকানির পাউডার মাখিয়ে দেয়, যাতে তারা এই কাজ করার আগে 100 বার ভাবে। শিবা কলেজের ওয়ার্ডেনকেও থাপ্পড় মারে ও তাকে এই বলে শাসিয়ে দেয় যে পরবর্তীকালে যেন এমন আর না হয়। শিবার এই স্বভাব দেখে প্রত্যেকটা মেয়ে তাকে নিজের ভাই বলে মনে করে তাকে বুকে জড়িয়ে ধরে। আসলে সত্যিকারের এই দৃশ্যটা খুব ইমোশনাল ছিল। গানি ও তার সাঙ্গপাঙ্গদের এমন আচরণের জন্য মাত্র 14 দিনের জেল হয়। 14 দিন পরে দেখানো হয় যে শিবা কিছুদিন এনজয় করার জন্য অপর্ণা ও লাকিকে নিয়ে বাইরে এসেছে। হঠাৎ তার ফোন বেজে ওঠে এবং ভিক্টর শিবাকে স্যালুট করতে করতে বলে পরের দিন তাদের শহরে সব বড় পুলিশ অফিসারদের নিয়ে একটা বড় মিটিং আছে, একটা বড় কেস আছে এবং তাতে তাকে হাজির থাকাটা খুবই জরুরি। শিবা না চাইলেও এই ব্যাপারকে অপর্ণাকে বলতে হয়, যাতে আবার অপর্ণা রেগে যায়, কিন্তু সে বুঝতে পারে যে শিবার এই মিটিং অ্যাটেন্ড করাটা কতটা জরুরি। এই কারণে শিবা ও লাকি এবং অপর্ণা সবাই একসাথে বাড়ি ফিরে আসে। পরের দিন সকালে লাকি স্কুল যাওয়ার জন্য তৈরি হতে গেলে শিবাকে তাড়াতাড়ি বাড়ি ফেরার জন্য বলে। এই সেম কথা অপর্ণাও তাকে বলে। আর তখনই আমরা জানতে পারি যে আজ শিবার বার্থডে, যে কারণে সন্ধ্যায় তারা একটা পার্টির আয়োজন করেছে, যাতে শিবাও মেনে যায়। অপর্ণা দুপুর থেকে ঘর সাজিয়ে সমস্ত কিছু তৈরি করে রেখে দেয়। এর মধ্যেই জেল থেকে ছাড়াপ্রাপ্ত গানি ও তার সাঙ্গপাঙ্গরা অপর্ণাকে এসে যাচ্ছে তাইভাবে টাচ করতে থাকে এবং গানি বলে শিবা যদি তাদের কাজে বাধা দেয় তাহলে তারা তাকে প্রাণে মেরে ফেলবে, আজকে তো তারা তাকে ছেড়ে দিচ্ছে। এর মধ্যে কয়েকবার শিবাকে কল করলেও শিবা ফোন ধরে না, কারণ সে মিটিংয়ে বিজি ছিল। সন্ধ্যায় সে বাড়ি ফিরে এসে দেখে ঘরের সমস্ত জিনিস ছড়ানো ছেটানো।
সে তাড়াতাড়ি অপর্ণার কাছে যায় এবং অপর্ণা সব কথা খুলে বলে। সব কথা জানতে পেরে শিবা গানি ও তার সাঙ্গপাঙ্গদের উপর প্রচণ্ড রেগে যায়। সে গানি ও তার সাঙ্গপাঙ্গদের কাছে গিয়ে তিনজনকে গুলি করে মেরে ফেলে এবং যখন সে গানিকে মারতে যায় সে ভয় পেয়ে পালিয়ে যায়। যখন সে বাড়ির দিকে যাচ্ছিল অর্থাৎ শিবা, তখন সে বাস স্ট্যান্ডে লাকি ও অপর্ণাকে দাঁড়িয়ে থাকতে দেখে এবং তাদের কাছে গিয়ে জানতে পারে যে অপর্ণা নিজের বাপের বাড়ি যাচ্ছে যাতে সে সুরক্ষিত থাকে। যদিও সে আরও বলে যদি আজ শিবার আরেকটু আসতে দেরি হতো তাহলে কি না কি ঘটে যেত আজকে। শিবা তাদেরকে নরসিংহার বাড়িতে পৌঁছে দেওয়ার কথা বলে। আর ঠিক এই সময় শিবার অ্যাক্সিডেন্ট হয়েছিল। স্টোরি প্রেজেন্টে ফিরে আসে। ভিক্টর নিজের সিনিয়র অফিসারদের সাথে শিবার কেস নিয়ে আলোচনা করছিল, কিন্তু তারা লাকি ও অপর্ণার ব্যাপারে কিছুই খোঁজ খবর পায় না এবং শিবার হসপিটালে জ্ঞান আসার পর সে তার মেয়ে ও স্ত্রীকে খুঁজতে চাইছিল। তাই শরীরে লাগানো ইকুইপমেন্ট শুদ্ধই সে উঠে পড়ে এবং অ্যাক্সিডেন্টের স্থানে যেতে থাকে। ওইদিকে গানিও শিবাকে মারার জন্য হসপিটালের দিকে যেতে থাকে। এদিকে শিবার পিছনে লাগে। ওই অবস্থায় একজন পুলিশ অফিসার তাদেরকে দেখে নেয় এবং ভিক্টরকে ইনফর্ম করে দেয়। ভিক্টরও ফোর্স নিয়ে বেরিয়ে পড়ে অ্যাক্সিডেন্টের সাইটের দিকে। শিবা অ্যাক্সিডেন্টের সাইটে গিয়ে ভাবতে থাকে, ঠিক এই মুহূর্তেই পিছন থেকে গানি মারতে আসে। শিবার নজর গানির দিকে পড়তেই শিবা গানিকে প্রাণে মেরে ফেলে। আর ঠিক এরই মধ্যে ভিক্টরও অনেক পুলিশকে নিয়ে এবং অফিসারকে নিয়ে সেখানে পৌঁছে যায়। এমন দৃশ্য দেখে কারোরই শিবার কাছে যেতে ভালো লাগছিল না, কারণ শিবার রূপ দেখে ভিক্টরেরও খুব ভয় লাগছিল, কারণ তার মতে লাকি ও অপর্ণা তো গানির কিডন্যাপের ফলেই হয়েছে, কিন্তু তার থেকে তার কিছুই যাবে না, কারণ তাকে তো শিবা মেরে ফেলেছে। তাছাড়া শিবাকে এখন গ্রেপ্তার করতে হবে, কারণ সে অলরেডি চারজনকে মেরে ফেলেছে। শিবাকে কোর্টে নিয়ে যাওয়া হলে সুনিতা আপিল করে যে শিবাকে 14 দিনের হোম অ্যারেস্টের কথা, কারণ শিবা যেহেতু এখন অসুস্থ তাই তাকে 14 দিনের হোম ট্রিটমেন্টে রাখতে হবে। এখানে শিবার কথা শুনে আমরা জানতে পারি যে যদি গানি তার মেয়ে ও স্ত্রীকে কিডন্যাপ করে থাকতো তাহলে সে শিবার কাছে কখনোই সামনে আসতো না, ফোন করেও বলতে পারত। তার মতে অপর্ণা আর লাকিকে শহরের কোনো গ্যাং কিডন্যাপ করেছে, কারণ তাদের শহরে বেশ কিছুদিন ধরেই অনেক কিডন্যাপের খবর পাওয়া যাচ্ছিল। শিবা ভিক্টরের কাছ থেকে গত 6 মাসের কিডন্যাপের ডিটেলস চায়, যেটা সে বাড়িতে বসে স্টাডি করবে। ভিক্টর চাইছিল না যে শিবা মাথায় এত লোড নেয়, সে শিবাকে বোঝাচ্ছিল, কিন্তু শিবা সব ফাইলস চেয়ে ওগুলোকে স্টাডি করতে শুরু করে, যে সব লোক নিখোঁজ হয়ে যাওয়ার লোকেশনগুলোকে দেখতে থাকে। কিন্তু হঠাৎ করে শিবার মাথায় বেশি প্রেশার পড়ে যাওয়ায় সে অজ্ঞান হয়ে যায় আর ক্ষতস্থান থেকে রক্তপাত হতে শুরু করে। ভাগ্যের জন্য সেখানে সুনিতা উপস্থিত ছিল, তাই তার জ্ঞান ফেরায় টেবিল করে। কিন্তু শিবা আবার নিজের কাজ করতে গেলে ভিক্টর ও সুনিতা তাকে শান্ত হয়ে রেস্ট করতে বলে। সে কোনো কথা শোনে না।
কারণ তার স্ত্রী ও তার মেয়েকে তাড়াতাড়ি খুঁজে পেতে সে চাইছিল। এই কারণে সে ভিক্টরের সঙ্গে অ্যাক্সিডেন্টের জায়গায় গিয়ে ইনভেস্টিগেশন করতে থাকে। তারা সেখানে কিছু ভাঙা চুড়ি খুঁজে পায়, যেগুলো অপর্ণার নয়, অর্থাৎ সেই রাতে অপর্ণা ছাড়াও কোনো মহিলা সেখানে উপস্থিত ছিল। সেখানে একটা ভাঙা দাঁতও পড়েছিল। দাঁতটিকে ফরেন্সিকে পাঠানো হয়। আসলে দাঁতটা একজন পুরুষের, কিন্তু পুরুষ কেন চুড়ি পরে ঘুরে বেড়াবে? হঠাৎ তার নজর যায় কিছু ট্রান্সজেন্ডারের ওপর। না জানি কেন শিবার তাদের ওপর সন্দেহ হয় এবং শিবা তাদের পিছু করতে শুরু করে। সন্ধ্যের মধ্যে শিবা ওই ট্রান্সজেন্ডারদের পিছু করে জানতে পারে তারা সাধারণ পুরুষ, কিন্তু ট্রান্সজেন্ডার হওয়ার নাম করে লোকের থেকে টাকা নিত। এখানে একজন লোক ছিল যার একটি দাঁত সোনার। এটা দেখে শিবার সন্দেহ হয়। সে এই লোকগুলিকে যেই রাতে গাড়ির সামনে এসেছিল তারাই হয়তো লাকি ও অপর্ণাকে কিডন্যাপ করেছে, এটা তার মনে হয়। যখন সেই লোকটির চোখ শিবার দিকে যায় তখনই সে ভয়ে পালাতে থাকে। শিবা তার পিছু নিলে দুর্ভাগ্যবশত সেই লোকটি একটি গাড়ির তলায় চাপা পড়ে যায়। এই কারণে শিবা পুরো পাগলের মতন হয়ে যায়। কিছু পরে ভিক্টর সহ পুরো টিমকে বলে, আর সবাই বুঝে যায় যে সেই রাতে তারাই অপর্ণা ও লাকিকে জবরদস্তি তুলে নিয়ে গেছে। শিবার ডিমেনশিয়ার জন্য তাতে তার ধ্যান যায় না, আর যেহেতু হ্যালুসিনেশনে ছিল তাই সে হসপিটালে পৌঁছে যায়। যে কোনোভাবে শিবা ওই ট্রান্সজেন্ডারদের গ্যাংকে ধরার জন্য একটা লেডি পুলিশ অফিসারকে নর্মাল ড্রেসে বাস স্ট্যান্ডে বসিয়ে দেয়। সব প্ল্যান মাফিক চলছিল। এর মধ্যে ওই গ্যাংয়ের কিছু মেম্বার ওই অফিসারকে বেহুশ করে নিয়ে যেতে থাকে। শিবা ও তার টিম তাড়াতাড়ি ওই লোকেশনে পৌঁছে যায়। প্রথমে তো সবাই পালিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু শিবা যখন তাদের পিছু ছাড়ে না তখন তারা তাকে ঘিরে নেয়। তো শিবার সঙ্গে তাদের একজোট হয়ে যায়, কারণ শিবার ফ্যামিলিতে যুক্ত আছে। তাদের গ্রেপ্তার করে পরে পুলিশ স্টেশনে নিয়ে গেলে তারা বলে তারা শুধু কিডন্যাপ করে অনেক টাকা পেত, আর তাদের কাজ ছিল কোনো মানুষকে কিডন্যাপ করে বস্তায় ভরে সেই লোকেশনে বসিয়ে রাখা। জঙ্গলের এরিয়াতে আমরা একটা বড় ল্যাব দেখতে পাই এই সময়, যেটা ভাটিয়া নামের একজন বিজনেসম্যানের হয়ে থাকে, যে আর্টিফিশিয়ালি ব্লাড তৈরি করার চেষ্টা করছে, কারণ কোনো মানুষের ব্লাডের দরকার পড়লে তাকে যেন তাড়াতাড়ি ব্লাড দেওয়া যায়। এর জন্য সে অনেক মানুষের ওপর এই বানানো রক্ত ট্রাই করে করে দেখছিল। এই এক্সপেরিমেন্টটাও সে করছিল, যার কারণেই এই কিডন্যাপগুলো করাচ্ছিল। এখানে শিবাকে বস্তায় ভরে নিয়ে আসা হলে তারা এক্সামিনেশন করে দেখে যে শিবার ব্লাড প্রেশার হাই। এমন লোকেরই ভাটিয়ার দরকার ছিল যার রক্তচাপ বেশি। যেখানকার লোকেদের, যেখানকার ডাক্তারদের ওপর তাকে টেস্ট করতে বলা হয়। যখন শিবাকে ডাক্তার ইনজেকশন লাগাতে যায় তখন উল্টে শিবা ডাক্তারকে মেরে তার জামা কাপড় পরে বাইরে চলে আসে। সেখানকার দৃশ্য দেখে শিবার জাস্ট পুরো মুড খারাপ হয়ে যায়। সে দেখে একজন ডাক্তার বেডে থাকা একটি লোককে আর্টিফিশিয়াল হিউম্যান ব্লাড দিলে সে সার্ভাইভ করতে না পেরে মারা যায়, অর্থাৎ এই এক্সপেরিমেন্টেও তারা ফেল হয়।
ভাটিয়া এতে রেগে যায় ও শিবাকে সেখানকার ওই যে বডি পড়েছিল সেটাকে ফেলে দেওয়ার ব্যবস্থা করতে বলে। শিবা যখন ফেলতে যাচ্ছিল তখন তার একটা বন্ধ সেলে একটা মেয়ের দিকে নজর যায়। সে চিনতে পারে এই মেয়েটি সেই মেয়ে যার বাবা মা পুলিশ স্টেশনে নিখোঁজ হয়ে যাওয়ার কমপ্লেন লেখাতে এসেছিল। সে একটা চুল্লির কাছে আসে যেখানে সব বডিগুলোকে ডিকম্পোজ করা হতো। সেখানে শিবা একজনের সাথে কথা বলে জানতে পারে কালই সে 5 বছরের একটি মেয়ের বডিকে ডিকম্পোজ করেছে। এতে শিবা অত্যন্ত ভয় পেয়ে যায়, কারণ তার মেয়ে লাকির বয়সও যে 5 বছর। সে রেগে গিয়ে ওই লোকটিকে চুল্লিতে ফেলে দিয়ে তাকে প্রাণে মেরে ফেলে আর বাইরে গিয়ে সব গার্ডকে বীভৎসভাবে মারতে থাকে এবং তাদের থেকে চাবি ছিনিয়ে নিয়ে সবাইকে সেল থেকে পালাতে সাহায্য করে। তখনই পিছন থেকে আরেকজন গার্ড তার মাথায় আঘাত করে। এতে সে সব ধোঁয়াশা ও ঝাপসা দেখতে থাকে। এই সময় লাকি পিছন থেকে তাকে ডাক দিলে সে নিজেকে তখন সামলে নেয়, ফের সবার সঙ্গে লড়াই করতে শুরু করে। শিবা সেখানে প্রায় সব গার্ডকে মেরে ফেলে। এই সব দৃশ্য সেলে সবাই দেখছিল। এই অবস্থায় ভাটিয়া পিছন থেকে এসে তার পিঠে ছুরি ঢুকিয়ে দেয় এবং শিবা তখন জ্ঞান হারিয়ে ফেলে। ভাটিয়া তার লোকদেরকে বলে সব সেলবন্দিকে মেরে ফেলতে। এই সময় লাকি এসে শিবার পিঠ থেকে ছুরি বার করলে তার জ্ঞান আবার ফিরে আসে। এতে ভাটিয়া ভয় পেয়ে যায়, কারণ শিবা চোখের নিমেষে সব গার্ডকে মেরে ফেলছিল। সে পালাতে গেলেই শিবা তাকে ধরে ঝাপটা মেরে তাকেও মেরে ফেলে। এই সময় সব পুলিশ ফোর্স সেখানে এসে পড়ে ও বেঁচে থাকা সবাইকে রেস্কিউ করে। পরে আমরা দেখতে পাই শিবা, লাকি আর অপর্ণার অবস্থা ঠিক আছে। এর সঙ্গে শিবা যে এত লোককে বাঁচিয়েছে তার জন্য জাজ তাকে শাস্তি থেকে মাফ করে দেয়। শেষে আমরা দেখতে পাই অপর্ণা, লাকি এবং শিবা একসাথে সময় কাটাচ্ছে। আর মুভি এখানেই শেষ হয়। যদি তোমাদের এই এক্সপ্লেনেশন ভালো লেগে থাকে তো লাইক করো, কোনো ইস্যু থাকলে অবশ্যই কমেন্টে ফিডব্যাক দিও। Thank you very much.